আজকে সব কিছু হলো তোমার ওই বেটা ফুটু সাদা কুকুর বেটা লেগি রে ও মায়া মা এ মা তোর গাবি না মা কি উপায় আছে মারে ও ওই আমার বিনা ফুল সজ্জার কুট কলাই বেটা রে ও বেটা

আমি ভাবলাম যে ও যেখানে থাকবে ওকে তুলে নিয়েছি ঠিক আছে ওকে রেপ করার ভয় দেখাবো যাতে এম এল এ সাহেব ভাইকে ছেড়ে দেয় কি ভাবছিস কি এটাই হচ্ছে সব থেকে উত্তম না করে ঠিক আছে চ

Kemar macam, lagi <laughs> nak kita dengar lagi.